1459 সালে তিনি ইন্তেকাল করেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের প্রকৃত ইতিহাস আজ আলোচনা করব। সাধারণত আমাদের ভেতরে প্রচলিত আছে নানান রকম উপকথা, লোককথা, লোককাহিনী, প্রকৃত ইতিহাস চাপা পড়ে গেছে। তাই আজ আমি এই প্রকৃত ইতিহাস বিষয়ে আলোচনা করব। 1398 সালে দিল্লিতে তৈমুর লং হামলা করেন। এই সময় দিল্লির শাসক ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুগলক। তখন এই তৈমুর লং আক্রমণ করে সমস্ত ধন সম্পদ লুট করে নিয়ে যায়, বহু মানুষকে হত্যা করে। এমন একটা পর্যায়ে পড়ে যে দিল্লির শাসন খুব দুর্বল হয়ে পড়ে, খুব অসহায় অবস্থা হয়ে পড়ে, ভঙ্গুর অবস্থা হয়ে পড়ে। তখন নাসিরুদ্দিন মাহমুদ শাহ 1414 সালে ইন্তেকাল করলে সৈয়দ বংশের শাসক, প্রথম শাসক খিজির খাঁ এই শাসনভার গ্রহণ করেন। ঠিক এই পরিস্থিতিতে অন্য অন্য জায়গায় কী রকম অবস্থা ছিল সেটা বলি। আরবের যে অবস্থা, আরবে তখন আব্বাসীয় খেলাফত অত্যন্ত গৌরবোজ্জ্বল খেলাফত, 508 বছর শাসন করেছে। তারা চেঙ্গিস খানের দৌহিত্র পোতা, তাকে তার হামলায় একেবারে বাগদাদ ধ্বংস হয়ে গেছে। তারা আব্বাসীয় যে খলিফারা তারা আশ্রয় নিয়েছে, তাদেরই অনুগত শাসক মামলুক শাসক তখন মিশরে শাসন করত, আল মোয়াইদ শাইখ তখন শাসন করতেন। সেইখানে আব্বাসীয় শাসকরা আশ্রয় নিয়েছে। অতএব আরবের অবস্থাও টালমাতাল অবস্থা। বাংলায় তখন শাসন করে গিয়াসউদ্দিন আজম শাহ, বাংলায় শাসন করেন, অনেক বছর শাসন করেছে, অত্যন্ত গৌরবোজ্জ্বলভাবে শাসন করেছে। রাজধানীতে গৌড়ে বিশাল মসজিদ তৈরি করেছে, বাংলায় বাংলা ভাষার পৃষ্ঠপোষকতা করেছেন এবং অত্যন্ত গৌরবের সাথে শাসন করেছে। সেটা আলোচনা করতে গেলে অন্য একটা এপিসোডে আলোচনা করতে হবে। তিনি বাংলাদেশের সোনার গায়ে, অর্থাৎ বর্তমান নারায়ণগঞ্জের সোনার গায়ে উনি আসলেন, উনারই রাজ্য। উনি আসলে ওইখানে উনি আততায়ীর হাতে নিহত হন। তখন রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়।
কে ক্ষমতায় যাবে, কে মসনদে বসবে, এইরকম একটা রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হলে এই সুযোগে রাজা গণেশ ক্ষমতা দখল করেন। হিন্দু রাজা গণেশ ক্ষমতা দখল করে উনি শাসন করা শুরু করেন। মুসলমানদের উপর উৎপীড়ন, নির্যাতন, জুলুম শুরু করেন। এমন অবস্থা হয় যে মুসলমানদের অস্তিত্ব বিপন্ন হয়ে যায়। তখন সমস্ত জনগণ জৌনপুর পীর সাহেবের কাছে উনি সবাই যায়, যে বলে যে হুজুর, এই অঞ্চলের মুসলমানদের মারাত্মক অবস্থা, জীবন সংকট এবং অস্তিত্বের সংকট সৃষ্টি হয়েছে, আপনি কিছু করেন। তখন তিনি দিল্লিতে খিজির খাঁকে খবর পাঠান যে বাংলায় সৈন্য না পাঠালে বাংলার অবস্থা খুবই খারাপ অবস্থা। তখন শাহ কুতুবুদ্দিন আলমের অনুরোধে খিজির খাঁ একটা সৈন্য দল পাঠান। সেই সৈন্য দলের প্রধান ছিলেন আমাদেরই খান জাহান আলী। ওনার প্রকৃত নাম উলুগ খান জাহান, যেটা ওনার মাজারের ওনার পায়ের কাছে শিলালিপি রয়েছে। তিনি বাংলায় যখন আসেন তখন গৌড়ে পৌঁছাবার আগেই খবর পেয়ে যায় রাজা গণেশ যে অবস্থা খারাপ। তখন তিনি তার ছেলে যদুকে মুসলমান করে জালাল উদ্দিন নাম ধারণ করায় শাসনভার শুরু করেন। তখন খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ভাবেন যে বাংলায় এখন তো মুসলিম শাসন, তখন আমার গৌড়ে আক্রমণ করার দরকার নেই। তিনি তখন সাতক্ষীরার খানজিয়া গ্রামে উনি অবস্থান করেন। অবস্থান করে তারপর উনি আস্তে আস্তে সাতক্ষীরা হয়ে যশোরের দিকে যান। এই সময় এই যদু অর্থাৎ জালাল উদ্দিনকে আবারও হিন্দু করে গোবর দিয়ে স্নান করায়, তাকে পবিত্র করে হিন্দু করে। তখন খান জাহান আলী আবারও রাজধানীর দিকে রওনা করলে তখন জালালউদ্দিন নিজেই ভয় পেয়ে তার পিতাকে হত্যা করে এবং নিজে মুসলমান হয়ে দীর্ঘদিন শাসন করা শুরু করে। এই অবস্থায় খান জাহান আলী আর গৌড়ের দিকে উনি যান না, না যেয়ে উনি বারোবাজারে মসজিদ নির্মাণ করেন, দিঘি খনন করেন, রাস্তাঘাটের উন্নয়ন করেন এবং আবারও দক্ষিণ দিকে রওনা করেন। দক্ষিণ দিকে যশোরের পিকনিক করালে উনি দিঘি খনন করেন সুপেয় পানির জন্য। তারপরে চলে আসেন ফুলতলায়। ফুলতলায় পায়গ্রাম কসবা গ্রামে উনি অবস্থান করেন, মসজিদ করেন, দিঘি খনন করেন, ওখানে ধর্ম প্রচার করেন। পায়গ্রাম কসবা হলো ফার্সি শব্দ, অর্থাৎ পায়গ্রাম কসবা বাংলা অর্থ দ্বারায় সুসংবাদের শহর।
এরপর তিনি নদী পার হয়ে শুভডারা গ্রামে ওখানে দিঘি খনন করেন, মসজিদ করেন। সেই মসজিদ আবিষ্কৃত হয়েছে বাংলাদেশ আমলে। ওইটা পরিত্যক্ত অবস্থায় জঙ্গল হয়ে মাটি পড়ে পড়ে একেবারে মাটির ঢিবি আকার ধারণ করে। বাংলাদেশ আমলে আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ওটা আবিষ্কার করেন। এরপর তিনি ফুলতলায় আসেন, ওখানে ওনার কিছু শিষ্য রয়ে যায়, শিষ্যদের ওখানে মাজারও রয়েছে। দামোদরে রাস্তার পাশে ওখানে মাজার রয়েছে। এরপর খুলনার দিকে আসেন। খুলনা কিন্তু খুলনা ছিল না, খুলনা সৃষ্টি হয়নি। উনি বৈকালির ওখানে মুজগুন্নির মোড়ে আসলে দেখেন যে সামনে আর কোনো রাস্তা নেই, ধানের জমি, শুধু বিল আর বিল। তখন উনি বাঁ দিকে খালিশপুরের দিকে যান। সামান্য যশোর রোডের সামান্য একটু সামনে গেলেই একটা দিঘি আছে, ওই দিঘিটাও তার খনন। এবং খালিশপুরটাও খায়ের মানে খান জাহান আলীর নামের সাথে মিল রেখে ওই জায়গা কিন্তু খালিশপুর নামকরণ। পরবর্তীতে উনি ভৈরব নদী পার হন, শোলপুরে আসেন, এসে রাস্তা তৈরি করতে থাকেন। শোলপুর থেকে যুগিহাটি, যুগিহাটির পরে যখন দেয়াড়ায় আসেন তখন একটা খাল বাঁধে, ওই খালটা এখন নাই, বিলুপ্ত। ওটা খালের ঘাট হিসেবে এখনও রয়েছে এবং সেই খালের স্মৃতি চিহ্নও রয়েছে। ওই জায়গাটা নিচু, আস্তে আস্তে ভরাট হয়ে গেছে, বসতি হয়ে গেছে, স্কুল হয়েছে, বাড়ি হয়েছে, মসজিদ হয়েছে। ওইখান থেকে উনি রাস্তা করে সেনের বাজার, তারপরে চলে যান আজগড়া। আজগড়া যে ওখানে দিঘি আছে, তারপরে যান শেখপুরা। শেখপুরা ওনারই নাম রাখা। এরপর নদী যোগে উনি চলে যান বাগেরহাট। বাগেরহাটে যে ওইখানকার যে স্থানীয় যে জমিদার, হিন্দু জমিদার, তাদের সাথে যথেষ্ট যুদ্ধ বিগ্রহ হয়, ছোটোখাটো যুদ্ধ বিগ্রহ। এবং পিলজং এলাকা, ওই হাতির যুদ্ধ হয় ওখানে, পিলজং এলাকা। তাছাড়াও ওইখানে রয়েছে রণবিজয়পুর, সেখানেও রণযুদ্ধ হয়েছিল। এইরকম যুদ্ধ বিগ্রহ করে উনি বাগেরহাটে খলিফাবাদ প্রতিষ্ঠা করেন এবং ওইখানে ইসলামের সুশীতল ছায়ার বাণী প্রচার করেন। ওই জায়গায় মানুষের মাঝে ইসলামের বাণী ছড়িয়ে দেন, প্রচুর মানুষ ইসলাম গ্রহণ করে এবং ওইখানে সুপেয় পানি, রাস্তাঘাট, জনকল্যাণমূলক কাজ করেন। তবে তিনি ওইখানে স্বাধীনতা ঘোষণা করেননি, উনি দিল্লির অধীনেই ছিলেন, দিল্লিরই প্রতিনিধি হিসেবে ওখানে শাসন করেছেন দীর্ঘকাল। অন্তত এই বাংলাদেশে, মানে আমাদের ভূখণ্ডে 45 বছর উনি অবস্থান করেছেন এবং ওখানে অনেক মসজিদ করেছেন। আপনারা জানেন যে ওখানে ষাট গম্বুজ মসজিদ সবচেয়ে বড়। তারপরে রয়েছে সিঙ্গাইর মসজিদ, রণবিজয়পুর মসজিদ, বিবি বেগদি মসজিদ, জিন্দাপীর মসজিদ, চুনাখোলা মসজিদ, এছাড়া বারো বাজার, পাইগ্রাম কসবা, সুবোড়ারা সহ আরও বিভিন্ন জায়গায় মসজিদ করেছেন, দিঘি খনন করেছেন। এই রকম কথিত আছে, এটা ঐতিহাসিকভাবে স্বীকৃত না, লিখিত নাই, 360টা মসজিদ তিনি নির্মাণ করেছেন। তবে এই পর্যন্ত আর্কোলজিস্টরা 25-30টা মসজিদ চিহ্নিত করেছেন এবং সেটাকে আর্কোলজির অধিদপ্তরে ওনারা নিয়ে নিয়েছেন। এবং 1459 সালে সবাইকে কাঁদিয়ে, সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে আমাদের প্রাণপ্রিয় হজরত খান ই জাহান, যার প্রকৃত নাম উলুগ খান ই জাহান, ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি তার মতো সুশাসক, তার মতো জনকল্যাণ দরদি, জনকল্যাণের নিবেদিত প্রাণ, সমাজসেবক, সুশাসক, যোদ্ধা এবং সর্বোপরি একজন ইমানদার, আমলওয়ালা লোক, আল্লাহর অলি সম মানুষ, তিনি আল্লাহর অলি, আমাদের শ্রদ্ধেয় খান জাহান আলী, ওনার মতো আরও যেন এইখানে ওই রকম সুসন্তান জন্মগ্রহণ করে, এমন দোয়া রেখে, এমন আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।